banglarbhumi পোর্টালটি আবারও পুনরায় চালু হয়েছে। এখন থেকে আপনারা ভূমি সংক্রান্ত সমস্ত কাজ banglarbhumi পোর্টাল থেকে অনায়াসে করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে চলেছি দাগ নম্বর কিংবা খতিয়ান নম্বর দিয়ে জমির তথ্য আপনারা কীভাবে বার করবেন এবং সেই ডিটেলস আপনারা কীভাবে প্রিন্ট আউট করবেন তার সম্পূর্ণ প্রসেস আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ টু স্টেপ দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে যেটা করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশানটাকে অন করে দিন এবং যে সমস্ত বন্ধুরা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাগ নম্বর ও খতিয়ান নম্বর দিয়ে জমির তথ্য চেক করবার জন্য সর্বপ্রথম আপনারা বাংলার ভূমির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। আমি আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজের একেবারে উপরে দেখুন একটি অপশান রয়েছে নো your property. এখন আপনারা এই অপশানটির উপরে ক্লিক করবেন। নো your property এই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ ওপেন হয়ে গেছে। এখানে প্রথমে রয়েছে দেখুন ডিপার্টমেন্টাল ইউজার এবং সিটিজেন। আমাদের কিন্তু এই সিটিজেন এই অপশানটাই কিন্তু সিলেক্ট করতে হবে। তারপরে রয়েছে ইউজার নেম, এখানে আপনি আপনার ইউজার নেমটা এন্টার করবেন। তারপরে হচ্ছে পাসওয়ার্ড, এখানে আপনি আপনার পাসওয়ার্ডটা এন্টার করবেন। তারপরে নিচে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি দেখে দেখে এন্টার ক্যাপচা কোডের ঘরে এন্টার করবেন। তারপরে লগ ইন অপশানে ক্লিক করবেন। অর্থাৎ এই banglarbhumi পোর্টাল থেকে আপনি ভূমি সংক্রান্ত যে কোনো কাজ করতে যান না কেন, আপনার একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ডের প্রয়োজন রয়েছে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকলে তবেই কিন্তু আপনি banglarbhumi পোর্টাল থেকে ভূমি সংক্রান্ত সমস্ত কাজ করতে পারবেন। যদি আপনাদের banglarbhumi পোর্টালে ইউজার আইডি এবং পাসওয়ার্ড না থাকে, নতুন করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড কীভাবে ক্রিয়েট করতে হয় সেই নিয়ে কিন্তু এই চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা রয়েছে। আমি আপনাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এই পোর্টালটাকে লগ ইন করে নিয়েছি। যখন এই পোর্টালটা আপনাদের লগ ইন হয়ে যাবে, উপরে কিন্তু আপনাদের নাম শো করবে। এখন আমরা দাগ নম্বর কিংবা খতিয়ান নম্বর দিয়ে জমির তথ্য বের করব। তার জন্য দেখুন এই পেজের বাম পাশে বেশ কিছু ইনফরমেশান দেওয়া রয়েছে, মৌজা ইনফরমেশান। এই ইনফরমেশানগুলো ফার্স্ট আমাদেরকে ফিল আপ করতে হবে, তারপরে আমাদেরকে এই ডান পাশের অপশানে আসতে হবে। প্রথমে আমরা এই বাম পাশের অপশানগুলো পরপর করে ফিল আপ করে নেব। এখানে একেবারে প্রথমেই দুটো অপশান রয়েছে দেখুন, কোড ওয়াইজ, নেম ওয়াইজ। আমি নেম ওয়াইজ করতে চাইছি। প্রথমে রয়েছে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনারা আপনাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে ব্লক, এখান থেকে আপনারা আপনাদের ব্লকটাকে সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে মৌজা, এখান থেকে আপনারা আপনাদের মৌজাটাকে সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে দেখুন চুজ your language, এটা কিন্তু বেঙ্গলি অটোমেটিকলি সিলেক্ট হয়ে থাকবে, এটা কিন্তু পরিবর্তন করবার কোনো অপশান নেই। বাম পাশের এই সমস্ত অপশানগুলো কিন্তু এখন আমাদের ফিল আপ হয়ে গেছে। এখন আমরা ডান পাশের অপশানে আসবো।
এখন জমির তথ্য চেক করবার জন্য ডান পাশে দেখুন খতিয়ান নম্বরের টাইপ দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে নর্মাল খতিয়ান, যদি আপনাদের নর্মাল খতিয়ান হয় তাহলে এই অপশানটাই সিলেক্ট করবেন। তারপর রয়েছে দেখুন লিজ খতিয়ান, যদি আপনাদের লিজ খতিয়ান হয় তাহলে এই অপশানটাই সিলেক্ট করবেন। তারপর রয়েছে দেখুন এফ এইচ টিডি খতিয়ান, যদি আপনাদের এফ এইচ টিডি খতিয়ান হয় তাহলে এই অপশানটা আপনারা সিলেক্ট করবেন। যদি আপনার খতিয়ান নম্বর দিয়ে জমির তথ্য বার করতে চান তাহলে এই সার্চ বাই খতিয়ান এই অপশানটা কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। যদি আপনার প্লট বাই সার্চ করতে চান তাহলে তারপরে যে অপশানটি রয়েছে সার্চ বাই প্লট, এই সার্চ বাই প্লট এই অপশানটা কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। আমার কাছে একটি নর্মাল খতিয়ান রয়েছে, সেই নর্মাল খতিয়ান দিয়ে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। তাই সার্চ বাই খতিয়ান এই অপশানটা কিন্তু আমার সিলেক্ট হয়ে রয়েছে। তারপরে রয়েছে দেখুন খতিয়ান নাম্বার, এখানে আপনারা আপনাদের খতিয়ান নাম্বারটা ইনপুট করবেন। তারপরে এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটি দেখে দেখে এখানে ইনপুট করবেন। তারপরে এই ভিউ অপশানটির উপরে ক্লিক করবেন। আমি খতিয়ান নম্বর দিয়ে সার্চ করেছি, তাই এখানে আমার খতিয়ান নাম্বারটা শো করছে, রায়তের নাম এখানে শো করছে, তারপরে তার পিতার নাম এখানে শো করছে, ঠিকানা যেহেতু নিজ ঠিকানা সেটা এখানে শো করছে, জমির পরিমাণ কত রয়েছে সেটা কিন্তু এখানে শো করছে এবং এই খতিয়ান নাম্বারে কটা দাগ রয়েছে সেই দাগের সংখ্যাও কিন্তু এখানে শো করছে এবং এখানে যে তিনটে দাগ নম্বর শো করছে এই তিনটে দাগ নম্বর কিন্তু এখানে নিচে দেওয়া রয়েছে, কোন তিনটে দাগ নম্বর রয়েছে এবং সেই দাগ নম্বরের জায়গার শ্রেণীগুলো কীরকম সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং কতটা অংশ রয়েছে সেটাও এখানে দেওয়া রয়েছে এবং অংশের পরিমাণ একরে কত হয় সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখন আপনারা চাইলে এই ডিটেলসটাকে সেভ করে রাখতে পারেন কিংবা প্রিন্ট আউট করতে পারেন। আপনারা যদি মোবাইল থেকে এই ডিটেলসটা চেক করে রাখেন তাহলে মোবাইলে কিন্তু আপনারা সেভ করে নেবেন। যদি এই ডিটেলসটা আপনার কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে চেক করেন এবং আপনাদের কাছে যদি প্রিন্টার অ্যাভেলেবল থাকে তাহলে আপনারা কিন্তু অনায়াসে সেটাকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। এভাবেই আপনারা ইজিলি আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে খতিয়ান নম্বর কিংবা প্লট নম্বর দিয়ে তার তথ্য নিজেরাই চেক করে নিতে পারবেন। কিভাবে চেক করবেন সেই প্রসেস এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপডেটটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকে ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন এবং পরবর্তীতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর আপডেট পেতে rechargedrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। আজকের এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।